কি নাম তোমার?
সাওবান মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
ইউকেজি।
ইউকেজিতে। তোমার নাকি খুব সুন্দর গজলের গলা, একটা গজল শোনাবে আপনাদেরকে?
মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতে বিছানাতে, সাকারাতে বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আপনারা শুনলেন, খুব সুন্দর একটি গজল পরিবেশন করলো আমার সামনে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যে খুব কম বয়স, তোমার বয়স কত?
6 বছর।
এই 6 বছর বয়সে যে শিক্ষাটা এখন থেকে নিচ্ছে, সেটা অবশ্যই যারা ইসলাম ধর্মের মানুষ বা আমাদের ধর্মে যারা মানুষ তাদের কিন্তু উদ্বুদ্ধ হওয়ার কথা যে এখন থেকেই তার মাথায় কিন্তু দেখতে পাচ্ছেন একটি টুপি রয়েছে। যে আমি এটা জানতে পারলাম যে এই টুপি কিন্তু মানে যথাসময় তিনি পড়ে থাকেন, তো বাকি যে সময়টা রাখার দরকার নেই সেটা রাখেন না। কিন্তু এই যে এখন থেকে ইসলামী শিক্ষাটা এখন থেকে একটা 6 বছরের শিশু যেভাবে পাচ্ছে, মানে এইরকম আমাদের ইসলামী শিক্ষা থেকে যেভাবে আমরা দূরে রয়েছি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এখন রয়েছি বর্তমানে একটা ঘুটিয়ারি শরীফ, যেই জায়গাটার নাম শুনলে মানুষ আঁতকে উঠে, আর সেই জায়গা থেকেই যাক এরকম দেখার পরে বা আমারও খুব ভালো লাগছে, অবশ্যই আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন এবং আমাদের ধর্মের মানুষদেরকে উদ্বুদ্ধ করুন। শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর শিক্ষা যদি না থাকে জাতির মেরুদণ্ড কিন্তু ভেঙে যাবে। তো সে শিক্ষাকে তৈরি রাখতেই আরবির সাথে বাংলা, বাংলার সাথে আরবি দুটোই কিন্তু প্রয়োজন, মানে দুটোই কিন্তু সমাজে এবং আখিরাতের জন্য খুব প্রয়োজন। ভালো থাকবেন।